গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই বিধায়ক বাইরন বিশ্বাসকে সঙ্গে নিয়ে সাগরদিঘী কলেজের ডেভেলপমেন্ট ফান্ডে ব্যক্তিগত তহবিল থেকে দশ লক্ষ টাকা প্রদান করলেন রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু। সাগরদিঘির কামাদা কিঙ্কর স্মৃতি মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করে কলেজের উন্নয়নে বড় পদক্ষেপ নিলেন। সোমবার আনুষ্ঠানিকভাবে তিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এদিন কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস, কলেজের নবনিযুক্ত প্রেসিডেন্ট রামকৃষ্ণ সিং, কলেজের অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতি, অধ্যাপক, অশিক্ষক কর্মী এবং কলেজের ছাত্রছাত্রীরা। দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই কলেজের ডেভেলপমেন্ট ফান্ডে নিজের ব্যক্তিগত তহবিল থেকে দশ লক্ষ টাকা প্রদান করে কার্যত নজির গড়েন নবনিযুক্ত সভাপতি। কলেজের সার্বিক উন্নয়নের লক্ষ্যেই অর্থ দেওয়া হয়েছে বলে তিনি জানান। অনুষ্ঠানের মঞ্চে কলেজের অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতির হাতে দশ লক্ষ টাকার চেক তুলে দেন রামকৃষ্ণ সিং, সঙ্গ দেন বিধায়ক বাইরন বিশ্বাস। মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন বিধায়ক বাইরন বিশ্বাস। মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কলেজের দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই ব্যক্তিগত অর্থ দিয়ে উন্নয়ন তহবিলে এত বড় অঙ্কের অনুদান সত্যিই প্রশংসনীয়। কলেজের পরিকাঠামো উন্নয়ন, শিক্ষার পরিবেশ আরও ভালো করা এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা সহ কলেজের সার্বিক উন্নয়নে চুন্নুবাবু কাজ করবেন বলেও আশা ব্যক্ত করেন বিধায়ক। কলেজের উন্নয়নে সব রকম সহযোগিতার আশ্বাস দেন বিধায়ক। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীরাও করতালি দিয়ে অভিনন্দন জানান। কলেজে নতুন পরিকাঠামো এবং পড়াশোনার মান আরও উন্নত করতে নতুন কমিটি কাজ করবে। অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতি জানান, গভর্নিং বডির নতুন সভাপতির নেতৃত্বে কলেজের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সব মিলিয়ে নতুন সভাপতির হাত ধরে সাগরদিঘী কলেজের উন্নয়নের পথে এক ইতিবাচক ও আশাব্যঞ্জক সূচনা হলো। বক্তব্য রাখতে গিয়ে রামকৃষ্ণ সিং এর প্রশংসায় পঞ্চমুখ হন বিধায়ক বাইরন বিশ্বাস। বহিরাগত তত্ত্ব উড়িয়ে কলেজের উন্নয়নে চুন্নুবাবু কি ভূমিকা রাখবে সেই সমস্ত বিষয় তুলে ধরেন বিধায়ক। আগামী তিন মাসের মধ্যে কলেজের রূপরেখা এবং উন্নয়ন নিয়ে কার্যত চ্যালেঞ্জ দেন বিধায়ক। এখন কলেজের ছবি ভিডিও তুলে ধরে আগামী তিন মাস পর আবার মিলিয়ে নেওয়ার বার্তা দেন বাইরন বিশ্বাস।
আজকে আমি আমাদের রেসপেক্টেড এমএলএ সাহেব বাইরন বিশ্বাসের সঙ্গে আমি আজকে আপনাদের সঙ্গে প্রথম ইন্ট্রোডাকশনটা হলো। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কলেজের প্রিন্সিপাল স্যারকে এবং অন্যান্য যারা জিবি মেম্বাররা এসছেন এই মুহূর্তে এবং সামনে যারা আমার স্টুডেন্টস আছেন, কিছু গেস্ট আছেন, প্রত্যেককে আমি আমার দিক থেকে নমস্কার জানাচ্ছি। আমি বিশেষ কিছু বলবো না, বাইরন সাহেব হয়তো অনেক কিছু বলেছেন, উনি আমাকে ভালোবাসেন। আর সবথেকে ব্যাপারটা কি বলুন তো, ওনার উদ্দেশ্যটা যেটা সেটা এতটা ইম্পর্টেন্ট যে শিক্ষার ক্ষেত্রে উনি আমাকে একটা সুযোগ দিয়েছেন যে আমি ওনার হাত ধরে যদি আমি সাগরদিঘি কলেজের জন্য কিছু করতে পারি।
আমি একটা কথা অবশ্যই বলবো যে বাইরন যে বিশ্বাস নিয়ে হাত ধরে আমাকে এই কলেজে এনে দিয়েছে, আপনার সঙ্গে সম্পর্ক করে দিলেন আজকে, তা আপনাদের বিশ্বাসটুকু তো আমি ভাঙবো না। এবং আমার মনে হয় যে আমরা একটা ফ্যামিলি, আমাদের বাইরনের ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, ওনার কনস্টিটুয়েন্সি মানে আমার কনস্টিটুয়েন্সি। এই কনস্টিটুয়েন্সি অনেক দায়িত্ব আমি আজকে পেলাম। আশা করি যে আজকে কিংবা আজকের পরে যেদিনই আপনার সঙ্গে দেখা হবে, এই আজকের দিনটার কথা মনে রাখবেন। আজকের দিনটা আপনি কলেজের ভিডিওগ্রাফি করে নিন, যেটা উনি বারবার করে বলেছেন। আমরা যখন দু মাস পরে এই কলেজকে আপনাদের কাছে হ্যান্ড ওভার করবো, আপনারা সেটার সঙ্গে মিলিয়ে নিয়েন। আর যতটা পারা যায় আমরা চেষ্টা করবো ভবিষ্যতে স্টুডেন্ট কী করে বাড়ে, কী করে আমাদের টিচার কী করে স্টুডেন্ট রেশিওটাকে আরও বেশিভাবে মানে সুন্দরভাবে স্মুথ করা যায়, সেটারও আমরা চেষ্টা চালাবে। আমাদের প্রিন্সিপাল স্যার পাশেই আছেন, আমরা জাস্ট এই মিটিংয়ে সেরে নেওয়ার পরে ওনার সঙ্গে বসবো যে এই কলেজে আর কী কী করা যেতে পারে, কী কী স্কোপ আছে। বিশেষ করে আমি আমাদের স্টুডেন্টকে রিকোয়েস্ট করব, তাদের যদি কোনো সাজেশন থাকে, তাদের যদি কোনো প্রবলেম থাকে, ওদের মুখ থেকেও যদি আমি শুনতে পারি, তাহলে আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান নিয়ে আসার। আর আমি আবার বলছি, এই কলেজকে হয়তো আমার নেওয়ার আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই নেই, কিন্তু আমাদের অনেক দায়িত্ব আছে। বাইরন আমাকে যে বিশ্বাসে নিয়ে এসছে, তা আমার দায়িত্ব অনেক বেড়ে গেল যে আমি এই কলেজকে কিভাবে কি কি করতে পারি। এবং আমি আবার বলছি, ভুল ত্রুটি হলে আমাকে বলে দিয়েন। আর যদি আমি আমার দ্বারা কোনো ডেভেলপমেন্টের কোনো সুযোগ থাকে, কিছু করার যদি চান্সেস থাকে, সেটা আপনারাই আমাকে বলে দিন, আমি অবশ্যই করবো। Thank you. তবে একটা জিনিস বলে দিই, আমাদের স্টুডেন্টের মুখে আমি শুনতে চাইছি যে এই মুহূর্তে আমাদের কলেজের কি কি প্রয়োজনীয়তা আছে, প্লিজ কেউ বলবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা একদম সিরিয়াসলি নোট নেওয়া হলো। আমরা পুরো কলেজকে আন্ডার সিসিটিভি মনিটরিং সিস্টেমের মধ্যে এনে দেবো, ঠিক আছে? Thank you. আর কারো কিছু বলার আছে? আরও কারো কিছু বলার আছে? স্পোর্টস স্পোর্টসের ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে আমাদের স্পোর্টসের একটা গ্রাউন্ড আছে, সেটা কিন্তু খুব একটা ডেভেলপ না। আর আমি আমার মনে হয় এই স্কুলে বোধহয় স্পোর্টসের পার্টিসিপেশন অনেক কম আছে। তো তোমাদের কিছু বলার আছে স্পোর্টসের ব্যাপারে কিছু, কিংবা অন্য কোনো ডিপার্টমেন্টের ব্যাপারে, ইংলিশ হিস্ট্রি কিংবা বেঙ্গলি কোনো ডিপার্টমেন্টের ব্যাপারে কোনো প্রয়োজনীয়তা কিছু একটা?
আজকে সাগরদিঘী কলেজের প্রেসিডেন্ট পদে দায়িত্বভার গ্রহণ করলেন, আপনি আপনার উপস্থিতিতে কি বলবেন?
আমার বলার কিছু নেই। আপনারা মিডিয়া ভাইদেরকে বলছি, দাদাদেরকে বলছি যে আপনারা আজকের ডেটে এই কলেজের একটা ভিডিও বানিয়ে নিন। আগামী দুই তিন মাস পরে এই কলেজকে আবার আসবেন দেখতে যে কলেজের কী পরিবর্তন হয়। অনেকেরই অবজেকশন ছিল যে বহিরাগত বলে কেন আনা হলো। আমি বলতে চাইছি ওনাদের ক্ষেত্রে যদি বহিরাগত এসে ডেভেলপমেন্ট করে তো আপনাদের অসুবিধা কোথায়? আর যদি অসুবিধা থাকে তো একটা ডেভেলপমেন্ট করার আপনার লোক দিয়ে দিন, আমি ওনাকে স্কিপ করিয়ে দিব, রিজাইন করিয়ে দিব। আর বাকি কথা তো আমরা বললামই, আপনারা রেকর্ডিং করেছেন। আর
আচ্ছা, অনুদান যেটা দেওয়া হলো কত টাকা দেওয়া হলো?
অনুদান কলেজ কলেজের দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গেই উনি দশ লক্ষ টাকার চেক প্রিন্সিপাল স্যারকে তুলে দিলেন এবং auditorium, lab, colour colour paint কলেজের পুরোটাই করে করার দায়িত্ব নিয়েছেন উনি। আর এটা শীঘ্রই স্টার্ট হয়ে যাবে।
গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন রামকৃষ্ণ চন্দ্রবাবু, কি বলবেন, কি বার্তা দিচ্ছেন আজকের এই
আমি একটু আপনার স্টেটমেন্টটা কারেকশন করে নিই। উনি গভর্নমেন্টের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন নাইন্থ ডিসেম্বর থেকে as per the government order, কিন্তু সশরীরে উনি কলেজে এসে দায়িত্ব নিলেন। উনি আগে এসেছিলেন আঠেরোই ডিসেম্বর, বাট গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী উনি হচ্ছে আমাদের G B president from ninth December two thousand twenty five. তো এই জিবি নতুন ফরমেশান একটা প্রসেসে চলে, মোটামুটি তিন থেকে চার বছর অন্তর অন্তর এটা চলতে থাকে। আমাদের লাস্ট জিবি হয়েছিল দু হাজার আঠেরোতে, দু হাজার বাইশের পর থেকে এক্সটেনশানে চলছিল, সেটা অবশেষে দু হাজার পঁচিশে এসে নতুন জিবি ফরমেশানে শুরু হলো আজকে।
প্রথম দিনেই কলেজের ডেভেলপমেন্ট ফান্ডে যে টাকা প্রদান করলেন, কত টাকা দিলেন এবং কি দিলেন?
উনি দশ লক্ষ টাকা ডোনেট করেছেন। তো আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আমি চাইবো উনি পরিবারের একজন সদস্য এবং আমাদের শুভাকাঙ্ক্ষী, উনি আমাদের সাথে থাকবেন। আগামী চার বছর ওনাকে সঙ্গে পাবো এই আশা রাখছি। তো আমরা দশ লক্ষ টাকায় বিনিময়ে ওনাকে আমি ধন্যবাদ দেবো, এরকম আমি ছোট মানুষ নয়।
ব্যক্তিগত ফান্ড থেকে দিলেন এটা কলেজের ডেভেলপমেন্ট।
হ্যাঁ, ব্যক্তিগত ফান্ড থেকে দিলেন কলেজের ডেভেলপমেন্টের জন্য।
কলেজের উন্নয়নের জন্য আর কি কি বাকি রয়েছে পরিকাঠামো?
কলেজের ডেভেলপমেন্টের জন্য আমাদের আমার তো আমাদের একটা সেমিনার হল দরকার, আমাদের সায়েন্স ল্যাব ডেভেলপমেন্ট দরকার, কারণ আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসের নতুন স্ট্রিম শুরু হয়েছে। আমরা একটা জিমের কথা ভাবছি, কিছু ডিজিটাল ক্লাসরুমের দরকার আছে। তারপরে আমাদের ছাত্রদের সাথে কথা বলে ওনা ওদের কি দাবি দাওয়া আছে সেটাও আমাদের বিবেচনার বিষয়।
ঠিক আছে।